আজকের ক্লাস রৈখিক স্কেল সম্পর্কে। তো আমাদের Geography প্র্যাকটিক্যালের একটা প্রধান বিষয় হলো রৈখিক স্কেল, যেটা বর্তমান একাদশ ফার্স্ট সেমিস্টার, ইলেভেন ফার্স্ট সেমিস্টারেও আছে বা গ্রাজুয়েশন honours পাশেও রৈখিক স্কেল বিষয়টা খুবই ইম্পর্টেন্ট। এবং এই রৈখিক স্কেল বিষয়টা না জানলে আমাদের Geography র অন্যান্য প্র্যাকটিক্যালগুলো করতেও প্রচুর সমস্যা হবে। তো এই রৈখিক স্কেল সম্পর্কে মোট তিনটে ক্লাস আমি নেব এবং এই তিনটে ক্লাসের মধ্যেই আমি পুরো রৈখিক স্কেলের ইন্ট্রোডাকশান, ক্যালকুলেশন মেথড এবং ড্রয়িং মেথড তিনটেই আলোচনা করব। তো সেই ক্লাসের প্রথম ভিডিও আজকে। তো প্রথমে জানবো রৈখিক স্কেল কি। কোনো স্কেলকে যখন সরল রেখার সাহায্যে প্রকাশ করা হয় তখন তাকে রৈখিক স্কেল বলে। এবার এই রৈখিক স্কেলের যে ক্যালকুলেশনগুলো আমাদের থাকে সেটা দুটো মেথডে থাকে, একটা সিজিএস মেথড, একটা এফপিএস মেথড। সিজিএস হচ্ছে সেন্টিমিটার গ্রাম পার সেকেন্ড আর এফপিএস হচ্ছে ফুট পার সেকেন্ড। তো আমাদেরকে প্রথমে অঙ্কটা দেখে সিলেকশন করতে হবে যে অঙ্কটা সিজিএস না এফপিএস, কেননা সেই অনুযায়ী আমাদের ক্যালকুলেশন হবে। তো প্রথমে আমরা দেখব অঙ্ক দেখে কিভাবে বুঝবো অঙ্ক সিজিএস নাকি এফপিএস। তো প্রথমেই বলি, অঙ্কের মধ্যে যদি কিলোমিটার, মিটার, সেন্টিমিটার এগুলির কোনো একটি একক থাকে তবে অঙ্ক সিজিএস এ আছে। এক্ষেত্রে মনে রাখতে হবে অঙ্ক সিজিএস এ থাকলে ক্যালকুলেশন হবে সেন্টিমিটার এককে। দ্বিতীয়ত, উক্ত এককগুলি ছাড়া অর্থাৎ কিলোমিটার, মিটার, সেন্টিমিটার ছাড়া যদি অন্য কোনো একক থাকে যথা ফুট, গজ, মাইল, ফারলং ইত্যাদি, তবে অঙ্ক এফপিএস এ আছে। এক্ষেত্রে ক্যালকুলেশন ইঞ্চি এককে করতে হবে। এবার জানবো যে অঙ্কটা আমাদের দেবে পরীক্ষায়, সেই অঙ্কের মধ্যে কোন কোন উপাদান থাকবে। অঙ্কের মধ্যে মোট চারটে উপাদান থাকবে, তার মধ্যে তিনটে জিনিস ম্যান্ডেটারি থাকবেই থাকবে, বাকি একটা থাকতেও পারে না থাকতে পারে। যেমন আর এফ অবশ্যই থাকবে, দু নাম্বার মুখ্য ভাগের দৈর্ঘ্য বা লেন্থ অফ প্রাইমারি ডিভিশন অবশ্যই থাকবে, গৌণ ভাগের দৈর্ঘ্য বা লেন্থ অফ সেকেন্ডারি ডিভিশন অবশ্যই থাকবে। এক্ষেত্রে চতুর্থ নাম্বার অর্থাৎ ভূমির মোট দৈর্ঘ্য বা টোটাল লেন্থ অফ গ্রাউন্ড থাকতেও পারে নাও থাকতে পারে। যদি থাকে তো সেই অনুপাতে ক্যালকুলেশন হবে, আর যদি না থাকে তো আমাদের কি করতে হবে, এটাকে একটা ধরে নিতে হবে, টোটাল ভূমির দৈর্ঘ্য আমরা আমাদের সুবিধা মতো একটা ধরে নিতে হবে। এবার আসি আর এফ কি। আর এফ এর পুরো কথা হলো রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন। কোনো কোনো জায়গায় দেখবে অনেকে এটা বলে রিপ্রেজেন্টেটিভ ফাংশন, যেটা সম্পূর্ণ ভুল। আর এফ হলো এমন একটা বিষয় যার নির্দিষ্ট কোনো একক নেই, অঙ্ক অনুযায়ী ব্যবহার করতে হয়। আর এফ স্কেল একটি অনুপাত বা ভগ্নাংশ যা ম্যাপ এবং ল্যান্ডের মধ্যে গাণিতিক সম্পর্ক প্রকাশ করে। যেমন আর এফ এরকমভাবেই থাকে, ওয়ান is to চব্বিশ হাজার এখানে আছে। আর এফ এর বাঁ সাইডে সবসময় ওয়ান থাকবে, যার অর্থ মানচিত্রে এক ইউনিট ভূমিভাগে চব্বিশ হাজার ইউনিটের সমান।
বিভিন্ন দেশে বিভিন্ন এককের ব্যবহার হয়, কিন্তু আরএফ এমন একটি স্কেল যা সকল দেশেই গ্রহণযোগ্য, তাই এর বিশ্বব্যাপী গ্রহণযোগ্যতা অনেক বেশি। এখানে আমরা একটু জানি ওয়ান is to চব্বিশ হাজার। তো এখানে এই ওয়ানটা মানচিত্র ইউনিট বা মানচিত্রের দৈর্ঘ্য, চব্বিশ হাজার ভূমির ইউনিট বা ভূমির দৈর্ঘ্য, অর্থাৎ ভূমিতে চব্বিশ হাজার ইউনিটের জন্য আমরা খাতায় এক সেমি এক ইউনিট আঁকবো। ভূমিতে চব্বিশ হাজার ইউনিটের জন্য আমরা খাতায় এক এক ইউনিট আঁকবো। এবারে ইউনিটটা অ্যাকচুয়াল কোন এককে হবে এখানে আমাদের অঙ্ক অনুযায়ী, অঙ্ক যদি সিজিএসে হয় তো ভূমিতে চব্বিশ হাজার সেমির জন্য মানচিত্রে আমরা এক সেমি আঁকবো। আর যদি আমাদের অঙ্ক এফপিএসে হয় তাহলে ভূমিতে চব্বিশ হাজার ইঞ্চির জন্যে মানচিত্রে এক ইঞ্চি আঁকবো। এই আর এফ এর সবসময় বাঁদিকে এক থাকবে, যেটা মানচিত্রের দৈর্ঘ্য বলি আমরা, আর চব্বিশ হাজার যেটা বা চব্বিশ হাজারের জায়গায় অন্য যে ভ্যালুই থাকুক না কেন সেটা ভূমির দৈর্ঘ্য। অ্যাকচুয়ালি এটা অনুপাত। যেমন আমি যদি বলি যে একটা ছ ফুট মানুষকে খাতায় আঁকতে হবে, তো সেই ছ ফুট যেটা দেখে বোঝা যায় যে মানুষটার হাইট ছ ফুট, তো তার জন্যে ছ ফুট দৈর্ঘ্যের খাতার পেজ তো ব্যবহার করা সম্ভব না। তো তাহলে ছ ফুট পেজ ছাড়া আমি সেই মানুষটার ছবি খাতায় আঁকতে পারবো না, যে ছ ফুট দেখে বোঝা যাবে ছবি দেখে। কিন্তু এক্ষেত্রে যদি আমি বলে দিই যে প্রত্যেক এক ফুট সমান এক ইঞ্চি আঁকো, তাহলে ব্যাপারটা কি হবে? ছ ফুট মানুষের জন্য ছয় ইঞ্চি ছবি হয়ে যাবে। সেক্ষেত্রে কি হবে আমাদের আর এফ কি হবে ওয়ান is to বারো, তার কারণ আমরা জানি বারো ইঞ্চিতে এক ফুট, তাহলে কি বারো ইঞ্চি বা এক ফুটের জন্যে আমরা খাতাতে এক ইঞ্চি ছবি আঁকছি। যদি চব্বিশ ইঞ্চি বা দু ফুট হয় তাহলে আমরা দুই ইঞ্চি আঁকবো। এইভাবে ছ ফুটের জন্য আমরা ছয় ইঞ্চি ছবি আঁকবো। সেই মানুষটার হাত যদি তিন ফুটের হয় তাহলে আমরা তার হাতটা তিন ইঞ্চি আঁকবো এবং আঁকার নিচে আমরা আর এফটা লিখে দেব ওয়ান is to বারো। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো, আমরা আর এফ দেখে বুঝতে পারলাম যে আমার আঁকাটা কি অনুপাতে আঁকা হয়েছে, এই মানুষটার হাইট কত। ঠিক তদ্রূপ ভূমিভাগের ক্ষেত্রেও তাই, একটা নির্দিষ্ট একক অনুযায়ী আর একটা একককে ধরতে হয়। তো যেটা ভূমি ইউনিট দেওয়া থাকে তার রেসপেক্টে আমি কত সেমি আঁকতে পারবো, তাহলে প্রত্যেক এক এককের এগেনস্টে, এক ইউনিটের এগেনস্টে কত ইউনিট আমি ভূমির দৈর্ঘ্য দেখাতে পারবো সেটাই আর এফ আমাদেরকে জানিয়ে দেয়। তো আর এফ ম্যান্ডেটারি। এরপরে আসি মুখ্য ভাগ কি। আমরা মূল যে স্কেলটা আঁকবো লিনিয়ার বা রৈখিক রৈখিক স্কেল, সেটাকে প্রাথমিকভাবে যতগুলো ভাগ করা হবে, যদি চারটে ভাগ করা হয় তাহলে প্রত্যেকটা ভাগ একটা একটা মুখ্য ভাগ, যদি পাঁচটা হয় তাহলে প্রত্যেকটা ভাগ একটা একটা মুখ্য ভাগ। তারপরে গৌণ ভাগ কি, তো গৌণ ভাগ হলো যে কোনো একটা মুখ্য ভাগকে যদি আবার অনেকগুলো ছোট ছোট ভাগে, এক বা একাধিক ছোট ছোট ভাগে ভাগ করা হয়, তবে সেটাকে বলছি গৌণ ভাগ। একটা মুখ্য ভাগকে আমি দুটো তিনটে ভাগ করলাম, তাহলে তিনটের প্রত্যেকটা ভাগই একটা একটা গৌণ ভাগ। ভূমির দৈর্ঘ্য, টোটাল লেন্থ অফ গ্রাউন্ড, ভূমিভাগে মোট কতটুকু জায়গাকে মানচিত্র উপস্থাপন করা হচ্ছে। মানে আমি বললাম যে তিরিশ কিলোমিটার ভূমিভাগের জন্য একটা মানচিত্র অঙ্কন করো, যার একটা নির্দিষ্ট আরএফ দেওয়া হলো। তো এই যে তিরিশ কিলোমিটার দৈর্ঘ্যের জন্যে সেটাকেই আমরা করতে পারি, সেখান থেকে আমরা অঙ্কটা করতে পারি। এবার অনেক ক্ষেত্রে প্রশ্নে এই ভূমির দৈর্ঘ্য দেওয়া থাকবে না, সেক্ষেত্রে আমাদের একটা আনুমানিক দৈর্ঘ্য ধরে নিয়ে কাজ করতে হয়। কেমন দৈর্ঘ্য ধরতে হয়? আমাদের যে মুখ্য ভাগের দৈর্ঘ্য থাকে তার তিন গুণ, চার গুণ বা পাঁচ গুণ একটা ভূমির মোট দৈর্ঘ্য আমাদের ধরে নিয়ে কাজ করতে হয়। তো স্কেলের ক্যালকুলেশন করতে গেলে আমাদের প্রথমেই এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। প্রথম বিষয় যেটা মাথায় রাখতে হবে, এসো আর একবার দেখা যাক। প্রথম বিষয় মাথায় রাখতে হবে অঙ্ক সিজিএস নাকি এফপিএস, সেটা জানতে হবে। যদি সিজিএস এ থাকে তাহলে ক্যালকুলেশন হবে সেন্টিমিটার এককে, যদি এফপিএস এ থাকে তাহলে ক্যালকুলেশন হবে ইঞ্চি এককে। তারপরে অঙ্কের মধ্যে কোন কম্পোনেন্টগুলো থাকবে, মোট চারটে কম্পোনেন্ট থাকবে, তার মধ্যে তিনটে আবশ্যিক, একটা থাকতেও পারে নাও থাকতে পারে। এক্ষেত্রে আর এফ ওয়ান is to দিয়ে কোনো সংখ্যার ফরম্যাটেও থাকতে পারে বা আর এফ লিখিত আকারে থাকতে পারে। যেমন এক এক সেমিতে এক হাজার কিলো, এক হাজার সেন্টিমিটার বা এক সেমিতে এক লক্ষ সেন্টিমিটার, যেভাবেই থাকুক আর এক আর এফটা আমাকে ওই ওয়ান is to যে একক ওই ফরম্যাটে নিয়ে আসতে হবে। তারপরে আমাদের অঙ্কের প্রত্যেকটা ধাপ অনুযায়ী এগোতে হবে। এবার মনে রাখতে হবে এই অঙ্কের ক্ষেত্রে অঙ্কে যে এককগুলো দেওয়া থাকে সেই এককগুলো সবটাই ভূমির দৈর্ঘ্য। আমাদের যেটা বার করতে হবে সেটা হচ্ছে স্কেলের দৈর্ঘ্য বা ম্যাপের দৈর্ঘ্যটা অঙ্ক ক্যালকুলেশন করে বার করতে হবে। অঙ্ক পাঁচটা স্টেপে অঙ্ক হয়, তো ক্যালকুলেশন কিভাবে করতে হবে সেটা পরবর্তী ভিডিওতে আসবে, ক্যালকুলেশনের মেথড পরবর্তী ভিডিওতে আসবে, এবং তারপরে আরও একটা ভিডিওতে যেটা আসবে সেটা হলো ড্রয়িং মেথড বা কিভাবে আঁকতে হয়। তো সেইভাবে পরপর ভিডিওতে বিষয়গুলো আসবে। তো আমি ভিডিওর একটা একটা করে সবটাই দেব। তো চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং Geography Practical সংক্রান্ত সকল অধ্যায়গুলো আমি এক এক করে এইভাবেই এক একটা ভিডিওর মাধ্যমে, এক একটা সিরিজের মাধ্যমে নিয়ে আসবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত।